ইতালিতে সচরাচর আমরা সবাই আসি শুধুমাত্র কাজ করার জন্য, অর্থাৎ অর্থ উপার্জন করার জন্য। তো প্রাথমিক অবস্থায় আসার পরে আপনারা হয়তো বা অনেকেই জানেন না, বা অনেকেই জানেন, বিশেষ করে যারা ইতালিতে এসেছেন ইতিমধ্যে 2023, 24 বা এখন পর্যন্ত যারা 2025 সালে আসবেন, তারা হয়তো বা অনেকেই এই বিষয়গুলো জানেন না যে আসলে প্রাথমিক অবস্থায় আসলে পারে আপনি কোন ধরনের কাজ পাবেন বা আপনার সঙ্গে মালিক কীরকম আচরণ করবে। তো এই সমস্ত বিষয় নিয়ে বলবো। তার কারণ হচ্ছে আপনারা যারা ইতালি নিয়ে স্বপ্ন দেখেন আসলে এই সমস্ত বিষয় জানেন না। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। যদিও আজকে সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি, এই কারণে মনটাও ভালো নেই, জানি না সেটাও কি কারণে। তো যেটা বলছিলাম যে আপনারা যখন প্রাথমিক অবস্থায় ইতালিতে আসবেন অবশ্যই কোনো মালিকের মাধ্যমে বা কোনো ব্যক্তির মাধ্যমে, অর্থাৎ ব্যক্তি নির্ভর করে। তো আসার পরে আসলে সচরাচর দেখা যায় যে অনেকেই কিন্তু কাজ খুঁজে পান না। অর্থাৎ এখন পর্যন্ত ইতালিতে যারা এসেছে ম্যাক্সিমাম 75% বা 70% আমি বলতে পারি, তাদের কিন্তু মালিক কাজ দেয় নাই। অর্থাৎ তারা শুধুমাত্র লোক কন্ট্যাক্ট করে এসেছে, অর্থাৎ তারা একটা ব্যক্তির মাধ্যমে এসেছে এবং মালিকের দায়িত্ব ছিল শুধুমাত্র এনে দেওয়া, অর্থাৎ কাজ দেওয়া না। যদিও 25 সালে সম্পূর্ণ একটা ভিন্ন পজিশনে আছে। তো আপনারা প্রাথমিক অবস্থা আসার পরে যে সমস্ত বিষয়গুলো আপনাদের হবে এবং যে সমস্ত কাজ আপনারা করতে পারবেন সেটারও একটা বর্ণনা দিয়ে দিই। তো প্রাথমিক অবস্থায় আসলে পারে আপনি যে সমস্ত কাজ করতে পারবেন সেটা আমি বলে দিই। যেহেতু আপনার প্রাথমিক অবস্থায় ডকুমেন্টস থাকবে না এবং ডকুমেন্টস ছাড়া কিন্তু ইতালিতে কাজ পাওয়া খুবই কঠিন। এবং কঠিন বলছি এই কারণে, আপনি যদি বাইরে কাজ করেন, বিশেষ করে আপনি যখন ডকুমেন্টস পাবেন না, তখন আপনার কাজ হবে শুধুমাত্র বাংলাদেশি দোকানে বা কোনো বাংকারে বা বিশেষ কোনো প্রতিষ্ঠানে যেখানে আসলে কন্ট্রাক্ট ছাড়া কাজ দেয়, অর্থাৎ সাময়িকভাবে, এবং সে কারণে কিন্তু আপনাদেরকে অর্থও বেশি দেবে না। অর্থাৎ আপনি যদি আওয়ারলি রেট হিসাবেও কাজ করেন সেখানে দেখা যাচ্ছে 5 ইউরো বা 6 ইউরো এর বেশি দেবে না। তো আজকে একজন বাংলাদেশি দোকানের একজন কর্মচারীর সাথে আমার দেখা হলো, তো তার কাছে আমি বিস্তারিত বর্ণনা দিলাম। তিনি আসলে মূলত ক্যাম্পে থাকে, অর্থাৎ নাগারে, যেটা আপনারা মানে ক্যাম্প বলে থাকেন। তো সেখানে থাকার পরে কিন্তু তিনি একটা বাংলাদেশি দোকানে কাজ করে। তো তার কাছে বিস্তারিত বিষয় বর্ণনা শুনলাম। তিনি হচ্ছে মূলত ক্যাম্পে থাকার পরেও বাংলাদেশে একটা দোকানে কাজ করে। তার কারণ হচ্ছে তিনি ভাষাগত যোগ্যতা খুবই কম এবং এখন পর্যন্ত কোনো ডকুমেন্টস হাতে পায়নি, অর্থাৎ তিনি কিন্তু একজন মালিকের মাধ্যমে এসেছে। অর্থাৎ এরকম কিন্তু অ্যাভেলেবেল হয় যে মালিক নিয়ে আসার পরে কাজ দেয় না। তো সেই সমস্ত ব্যক্তিরাই আসলে সব থেকে বেশি ভোগান্তির শিকার হয়। অর্থাৎ হয়তো আপনাকে কাজ করতে হবে ঠিক এরকম বাংলাদেশি একটা দোকানে। তো তার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি স্যালারি কত টাকা পান? তো সে আমাকে বললো যে ভাই 800 ইউরো সম পরিমাণ। অর্থাৎ আমাকে বিস্তারিত না বললেও বললো যে ভাই 800 টাকা মতো এরকম পায় আর কি। তো ভেবে নিলাম যে হয়তো বা এর থেকে আসলেও বেশি সম্ভব না, যেহেতু তার কাছে ডকুমেন্টস নাই, আর যেহেতু বাংলাদেশি দোকানে কাজ করে এবং তার ডকুমেন্টস ছাড়া, অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার বাংলাদেশিরা কিভাবে করতে পারে সেটা অবশ্যই আমাদের জানা আছে। তো তার মানে সর্বোচ্চ তার 800 থেকে 900 ইউরো এর বেশি অধিক স্যালারি দিয়ে থাকে না। তাই আপনারা যারা বাংলাদেশি বিশেষ করে ইতালিতে আসেন তাদের ক্ষেত্রে কিন্তু এমনটাই হয়, অর্থাৎ মালিক আপনারা খুঁজে পান না, সেই ক্ষেত্রে আপনারা তো কিন্তু কাজ করতে পারেন। তার আগে সবথেকে বেশি প্রয়োজন সেটি হচ্ছে ডকুমেন্টস। অর্থাৎ ডকুমেন্টস যাদের নাই তাদের উদ্দেশ্যে আগেও বলতে চাই যে অবশ্যই আপনাকে অ্যাজাইলাম করতে হবে এবং অ্যাজাইলাম করার পরে যদি আপনি মনে করেন যে না ঠিক আছে, সরকার যদি বিবেচনা করে যে তাকে নাগার দেওয়া হবে তাহলে পরে কিন্তু পাবেন, না হলে পরে পাবেন না, অর্থাৎ বাসস্থান। অন্যথায় আপনাকে কিন্তু অন্য লোকের মাধ্যমে বা অন্য জায়গায় যে থাকতে হবে এবং থাকার পরবর্তীতে আপনি যখন ডকুমেন্টস পাবেন তখন কিন্তু আপনি বাইরে কাজ করতে পারেন, অর্থাৎ ইতালি স্বাধীন। আপনাকে কোন মালিক এনেছে বা আনেনি সেটা কিন্তু আসলে গভর্নমেন্ট অধিকাংশ ক্ষেত্রেই যাচাই বাছাই করে না। তো সেই ক্ষেত্রে আপনি তারপরেও কিন্তু ভালো একটা মান্থলি স্যালারি ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি বাংকারে কোনো কাজ করেন, অর্থাৎ আপনারা জানেন যে এর আগেও কিন্তু আমি এই বাংকার নিয়ে কয়েকটা ভিডিও আপলোড করেছি, যেখানে বলেছি যে বাংলাদেশিরা কিন্তু সচরাচর এরকম বাংকারের কাজ করে, যেখানে ম্যাক্সিমাম স্যালারি দিনে 40 ইউরো বা 35 ইউরো পেয়ে থাকে এবং সেখানে কিন্তু তাদের থাকা খাওয়া সম্পূর্ণ নিজের, অর্থাৎ মালিক কিছুই বহন করে না। তো এই কারণে মূলত ইতালিতে যারা আপনারা বিশেষ করে আসবেন অবশ্যই মালিককে আগে ভেরিফাইড করা উচিত যে যে লোক আমাকে নিবে সে কি বাসস্থান দিবে কিনা বা ডকুমেন্টস করে দিবে কিনা, কারণ মালিক কখনোই আপনাকে ডকুমেন্টস করে দিতে বাধ্য না। অর্থাৎ আপনাকে এনেছে শুধুমাত্র ব্যক্তির কথা অনুযায়ী, অর্থাৎ আপনাকে যে এনেছে বা যে লোকের মাধ্যমে তার সাথে মালিকের কন্ট্রাক্ট ছিল শুধু আপনাকে এনে দেওয়া, তারপর আপনি কি করবেন বা কি করলেন সেটা কিন্তু মালিকের দেখার বিষয় নাই। এখানে মালিকের কোনো দায়িত্বই নাই বা মালিকের কোনো ভূমিকাই নাই। মালিকের যেটা কাজ যে ঠিক আছে আমি এনে দেবো, আমি এনে দিয়েছি, বাকি দায়িত্ব আপনাদের। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মালিক আনার পরেও যারা বিশেষ করে ভালো মালিক আছে তাদের মাধ্যমে কিন্তু আপনি যদি ডকুমেন্টস করতে চান, যেমন আপনি স্পন্সরে আসেন বা এগ্রিকালচারে আসেন বা ডোমেস্টিকে আসেন, যদিও এগ্রিকালচারে একটু সুযোগ সুবিধা খুবই কম, তো সেই ক্ষেত্রে আপনি যদি স্পন্সর আসেন তাহলে পরে কিন্তু অনেক সময় দেখেছি আমি যে মালিক কিন্তু ডকুমেন্টস করে দেওয়ার জন্য 4000 ইউরো 5000 ইউরো এরকম পরিমাণ একটা টাকা চার্জ করে থাকে। অথচ ইতালিয়ান মালিক কিন্তু এই টাকা চার্জ করে না, চার্জ করে থাকে শুধুমাত্র আপনাকে বাংলাদেশ থেকে যে নিয়ে আসবে সেই করে থাকে। অর্থাৎ বাংলাদেশি টাকায় দেখা যাচ্ছে 6 লক্ষ টাকা বা 7 লক্ষ টাকা। তো এইখানে আপনি ভাবতে পারেন বাংলাদেশ থেকে যে এটা তো হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। অবশ্যই 6 লক্ষ টাকা বা 7 লক্ষ টাকা এটা কিন্তু মুখের কথা না, কিন্তু এখানে বিষয় হচ্ছে আপনি যদি ইতালির সাথে বাংলাদেশের কম্পেয়ার করতে চান যে 6 লক্ষ টাকা বা 7 লক্ষ টাকা, তাহলে পরে কিন্তু আপনি এটা ভুল ভাববেন। অর্থাৎ এখানে আপনি যদি 3-4 মাস বা 5 মাস ভালোভাবে কাজ করতে পারেন, সেই টাকা দিয়ে যদি আপনি ডকুমেন্টস করতে পারেন, তাহলে পরে বাংলাদেশি টাকা আপনি হিসাব করলে পরে কিন্তু 6 থেকে 7 লক্ষ টাকা পেয়ে যান। তো বাস্তব ক্ষেত্রে এটা কিন্তু আপনার সম্পূর্ণ অধিকার, অর্থাৎ এই ডকুমেন্টস করার দায়িত্ব শুধুমাত্র আপনাদের মালিকের, কিন্তু আপনাকে যে এনে দেবে সে কিন্তু এই সমস্ত টাকা পয়সা সম্পূর্ণ গায়েব করে নিচ্ছে বা আপনার মানে দুর্বলতার সুযোগ নেওয়ার পরে কিন্তু এই কাজটা করছে।
তো অবশ্যই ইতালিতে যখন আসবেন, আপনাদের যদি ডকুমেন্টস না থাকে, এখানে প্রচুর পরিমাণে কপ অফিস বা কাপ অফিস আপনারা যেটাই বলেন না কেন, সেখানে অনেক বাংলাদেশি আছে, তারা আপনাকে হেল্প করবে যে আপনি এই কাজটা করতে পারেন বা এইটা করলে আপনি ডকুমেন্টস পাবেন। তবে প্রাথমিক অবস্থায় অবশ্যই আপনাকে একটু সারভাইভ করতে হবে, বিশেষ করে যাদের মালিক অনেক ক্ষেত্রে স্ট্রং না, তাদের কিন্তু অবশ্যই একটু কষ্ট সহ্য করতে হবে। প্রাথমিক অবস্থায় আসলে আমি যেটা বললাম, বাংলাদেশি দোকানে এখানে প্রচুর পরিমাণে কাজ পাবেন বা বাংকারে কাজ পাবেন বা ফুলের দোকানে বা অন্যথায় আপনি কিন্তু যে কোনো একটা কাজ, যেমন এই বৃষ্টিতে অনেকে ছাতা বিক্রি করছে, আমি দেখেছি অনেক বাংলাদেশিরা বা পাকিস্তানিরা, এমনকি আফ্রিকানরা পর্যন্ত ছাতা বিক্রি করে, ফোনের চার্জার বা হেডফোন কিন্তু বিক্রি করেও অনেকে টাকা ইনকাম করে। দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম যদি ভালোভাবে আপনি দিনে ইনকাম করতে পারেন 2 থেকে 3 হাজার টাকা পরিমাণ, যদিও বাংলাদেশি টাকা এটা সত্যি বলছি খুবই কমই একটা অ্যামাউন্ট। তো ইতালিতে আসতে হলে পরে অবশ্যই আপনাকে একটা বিষয় মনে রাখা লাগবে যে আগে আমার ডকুমেন্টস, তারপর সব কিছু। অর্থাৎ এখানে ডকুমেন্টসের কোনো বিকল্প নেই, অর্থাৎ ডকুমেন্টস হওয়ার পরে আপনার ইতালি সম্পূর্ণ স্বাধীন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।